চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ ভাইকে নির্মমভাবে জঙ্গি উগ্র ইসকন নামক সংগঠন নির্মমভাবে তাকে হত্যা করেছে। সম্মানিত তাওহীদ জনতা, স্পষ্ট ভাষায় আমরা বিভিন্ন মাহফিলে, কালকেও আমার দোহারে মাহফিল ছিল, সেখানে স্পষ্ট ভাষায় আমি জানিয়েছি ইসকন সম্পর্কে তাওহীদ জনতাকে সতর্ক করেছি যে এটা একটা উগ্র জঙ্গি সংগঠন, এটা মুসলমানের কোন সংগঠন নয়। কথা বলেন ঠিক কিনা? এই ইসকনের লেজ হচ্ছে বাংলাদেশে, কিন্তু এর মাথা হচ্ছে দিল্লিতে। কথা বলেন ঠিক কিনা? দিল্লি যেইভাবে নাচায় ওরা সেইভাবে নাচে, দিল্লি যেইভাবে নাচতে বলে সেইভাবে ওরা নাচে, যেইভাবে ধরতে বলে সেইভাবে ওরা ধরে, দিল্লি থেকে যেইভাবে মারতে বলে সেইভাবে মারে। কথা বলেন ঠিক কিনা? আমরা স্পষ্ট ভাষায় দীপ্ত কণ্ঠে জানিয়ে দিতে চাই, এই দেশ মুসলমানের দেশ, এই দেশ ত্রিশ লক্ষ হিন্দুর বিনিময়ে এই দেশ স্বাধীন হয় নাই। এই বাংলাদেশ তিরিশ লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং সুতরাং কোন হিন্দুত্ববাদী জঙ্গি উগ্রবাদী ইসকন নামক সংগঠন এই দেশের ভিতরে বাহাদুরি দেখাবে, তাকাব্বরি দেখাবে, বিন্দু পরিমাণ রক্ত থাকতে আমরা তাওহীদি জনতা তা সহ্য করবো না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে জানাইতে চাই, আপনারা এত তাড়াতাড়ি এই পাঁচই আগস্টের সমাবেশ আন্দোলনের কথা ভুলে যাওয়ার কথা নয়। আপনারা দেখেছেন পাঁচই আগস্টে আমরা তাওহীদি জনতা যেইভাবে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছি, ইসকন নামক সংগঠনকে নিষিদ্ধ অনতি বিলম্বে না করলে আমরা এই বাংলাদেশের তাওহীদি জনতা পঙ্গপালের মতন, আবাবিলের মতন মাঠে ময়দানে রাজপথে জীবন দিব, তারপর ইসকন নামক সংগঠন এই বাংলাদেশ থেকে বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছি দু হাত তুলে আল্লাহকে দেখাই দেয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।